নমস্কার বন্ধুরা, Tuar Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আমুদি মাছের ফ্রাই। আমুদি মাছ খুবই সফট একটা মাছ, খেতেও ভীষণই সুস্বাদু। আর এই মাছের ফ্রাই বানালে আরও খেতে ভালো লাগে। মাছটা প্রথমে আমি এইভাবে একটা ছুরি দিয়ে আঁশ ছাড়িয়ে নিলাম, খুব পাতলা আঁশ থাকে। আর তারপরে আমি এইভাবে মাথার কাছটা কেটে পেটের ভেতরে যে নোংরাটা আছে বার করে নিলাম, আর মাথাটাও বাদ দিয়ে দিলাম। সাইডে পাখনার যে অংশটা আর লেজের অংশটা একটু কেটে নিলাম। খুব নরম, তাই হাত দিয়ে এটা করা যাবে। এবার একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তার আগে মাছটা ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার ধোয়ার পরে হলুদ লবণ মাখিয়ে নেব। আর দিচ্ছি 1 চামচ মতন লেবুর রস। ভালো করে মিশিয়ে এটা 15 মিনিট রেখে দেবো। একটা বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ বেসন, 2 টেবিল স্পুন চালের গুঁড়ো, আর দিয়ে দেবো একটা কুচানো পেঁয়াজ, হাফ চামচ আদা রসুন বাটা, একটা কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে, পাতলা করলে চলবে না। 2-3 চামচ জল দিয়ে মিশিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এক সাইডে ব্যাটারটা আমি রেখে দিচ্ছি, আর তার মধ্যেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে ভাজার জন্য বেশ কিছুটা তেল গরম করে নেব। এবার ব্যাটারের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা ভালো করে মিশিয়ে নেব। ভীষণই খেতে ভালো হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ভালো লাগলে আমার রেসিপিটা একটু লাইক করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালার হয়। আপনাদের কাছে যদি ফুড কালার থাকে সেটাও দিতে পারেন। ভালো করে আর একবার মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর চামচে করে এইভাবে তুলে দিয়ে দেব। চামচে করে দিলে ব্যাটারটা খানিকটা ওপরে উঠে যাবে, আর ওপর দিয়ে একটু ব্যাটার দিয়ে দিলে কোটিংটা খুব ভালো হবে। এইভাবে যে কটা মাছ ফ্রাই করা যায় আমি দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে মাছগুলো একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, যাতে মাছের ভেতরটা কাঁচা না থাকে।
মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। তুলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। ভীষণই ক্রিস্পি হয়, খেতে অসাধারণ হয়। যে কোনো সস বা চাটনি দিয়ে এটা খেতে পারবেন, বা এমনিও এটা খেতে ভীষণই ভালো লাগবে। আজকের মতো আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।